আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এই তো আমি সবজি কাটতে বসছি। সবজি আমার কাটা শেষ, পুঁই শাক কাটলাম, মিষ্টি কুমড়া কাটলাম। আর এখানে হচ্ছে আরিশ বসে বসে টিভি দেখতেছে, আর আমি হচ্ছে বসে বসে সবজি কাটতেছি আজকে রান্নার জন্য। এই যে এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আর আরিশের জন্য সবজিটা আমি আলাদাভাবে রান্না করবো আর কি, যেহেতু আমাদেরটাতে ঝাল হবে। আর এখানে হচ্ছে এই যে ধনে পাতা বেছে নিলাম, গতকাল যে ধনে পাতা নিয়ে আসছে, তো বাছার পর এই এতটুকু হয়েছে, অনেকগুলোই ফেলনা যায়। কাটাকাটি শেষ করে ধনে পাতা, কাঁচামরিচ এগুলো বেছে রাখলাম। তো এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটার ঝাড়ু দেওয়া হয়ে গেলে আমার হচ্ছে সকালের কাজ মোটামুটি শেষ। আমি তো রান্না করি রাতে, আর কাটাকাটিটা হচ্ছে আমি সকালে করে রাখি নাস্তার পর। কাজগুলো হচ্ছে একবারে না করে ভাগ ভাগ করে করলে হচ্ছে বেশি একটা প্রেশার হয় না, যে এই যে এক টাইমে কাটাকাটি করি আরেক টাইমে রান্না করি, রান্নার টাইমে কাটাকাটি করে রান্না বসাতে বসাতেও একটা দেরি হয়ে যায়। তো এখন যেহেতু আমি ফ্রি আছি, সকালবেলার টাইমটাতে হচ্ছে আমার ঘরের কাজ ছাড়া তেমন অন্য কোনো কাজই থাকে না, মানে ঘর গোছানো টোছানো ছাড়া আর কি। তো এই সময়টাতে হচ্ছে আমি কাটাকাটিগুলো করে রাখি। তো তারপর হচ্ছে ভাবতেছিলাম যে কি করব আর কি কি কাজ আছে। আমি হচ্ছে কাজ না থাকলে একটু খুঁজে খুঁজে দেখি যে আর কি কি করা যায়। তো এখানে দেখলাম যে বিস্কিটের বক্সগুলা এলোমেলো হয়ে আছে, তো বিস্কিটের বক্সগুলো এখন আমি একটু গুছিয়ে রাখতেছি। আর পুরনো বেশ কিছু বিস্কিট ছোট ছোট কয়েকটা বক্সে রাখা ছিল, এগুলোও হচ্ছে আমি বের করে নিব। বিস্কিট জিনিসটা দেখা যায় যে কয়েকদিন পুরনো হয়ে গেলে এগুলো আর খেতে ইচ্ছে করে না, আর খাওয়াও হয় না, এভাবেই পড়ে থাকে। তো আমি যেটা করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে প্রত্যেকটা বয়ামের মধ্যে দেখতে পাচ্ছেন একটু একটু অল্প অল্প করে বিস্কিট। তো সব সময় দেখা যায় যে বিস্কিট খাওয়ার পর একদম পুরোপুরি শেষ না হতে এই মানে বাকি বিস্কিটটা অনেক দিন পর্যন্ত রয়ে যায়। তো এই সব বিস্কিটগুলো হচ্ছে আমি এভাবে একত্রে নিয়ে তারপর হচ্ছে আমি এরকম করে প্যাকেট করে রাখি। যখন বাইরে বের হই কাউকে দিয়ে দিই আর কি, বাইরে তো মানে দেওয়ার মানুষের অভাব নাই। তো খাবারের জিনিস আসলে আমার ফেলে দিতে বা নষ্ট করতে আমার খুব বেশি খারাপ লাগে, আমি কখনোই হচ্ছে এগুলো করি না। যে জিনিসটা হয়তো বা আমি খেতে পারছি না, এই জিনিসটা হয়তো বা অন্য কারোর প্রয়োজনে লাগবে। তো যে জিনিসটা হচ্ছে আমাদের খাওয়া হচ্ছে না, শুধু শুধু পরে থেকে নষ্ট হচ্ছে অথবা এটা ফেলে দেওয়ার মতো হয়ে যাচ্ছে, মানে এটা এখন খাওয়াও হবে না, কাউকে দেওয়ার জন্য পাচ্ছি না, তাহলে জিনিসটা কি করব, নিশ্চয়ই ফেলে দিতে হবে। তো এই ফেলে না দিয়ে হচ্ছে আমি এইরকম করে নেই। আমি সবসময় এমন করি, দেখা যায় যে অনেক দিন পর্যন্ত রয়ে যায় কিছু জিনিস। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা বয়ামের মধ্যে দুই রকম চানাচুর ছিল, এগুলো অনেক দিন হয়ে গেছে, তো এগুলো আর খাওয়াও হচ্ছে না, আর এগুলা মনে হয় আর খাওয়া হবেও না। নতুন আনলে দেখা যাবে যে আবার নতুনগুলোই খাওয়া হবে। তো পুরনো জিনিসগুলো এই যে আমি এখানে বিস্কিট, চানাচুর এগুলো হচ্ছে পলিতে নিয়ে ভালো করে বেঁধে এখন হচ্ছে একটা শপিং ব্যাগে রেখে দিলাম। যখন বাইরে বের হব কাউকে দিয়ে দিব। এখন হচ্ছে বক্স বয়ামগুলা ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আর আরিশ তখন আমার কোলে বসে আছে, আমি আরিশকে কোলে নিয়েই ভিডিও করতেছিলাম। সে আমাকে বলল যে সেও নাকি আমার মতো ওয়াশ করবে। তো এই যে আমার থেকে নিয়ে ওয়াশ করতেছে। আসলে অনেক দিনের জমে থাকা একটু একটু বিস্কিট দেখা যায় যে একসাথে নিলে অনেকগুলো হয়ে যায়, তখন হচ্ছে ফেলে দিতে মায়া লাগে, তো রেখে দেই, কাউকে পেলে বাহিরে দিয়ে দেই আর কি। তো এই যে আমার আরিশমণিও আমাকে হেল্প করতেছে। তো এই যে নতুন বিস্কিটগুলো হচ্ছে এভাবে রেখে দিলাম, আর বাকি বয়ামগুলা খালিগুলা হচ্ছে ধুয়ে টুয়ে রেখে দিলাম আর কি। আর আমার এই বয়াম বক্স এগুলো রাখার জন্য আমার হচ্ছে একটা কিচেনে কেবিনেট টাইপের একটা কিছু কিনতে হবে, র্যাক টাইপের। এই বক্স টক্সগুলো ডাইনিং টেবিলের উপরে রাখলে আমার একদমই ভাল লাগে না। তো এখন যেহেতু মানে রাখার মতো এরকম কোনো জায়গা আমি পাচ্ছি না, আপাতত এভাবেই রাখতেছি আর কি। আর আমার কিচেনে তেমন কোনো তাক টাক দেয়া নাই, সেজন্য হচ্ছে আলাদাভাবে কিছু একটা কিনতে হবে শুধুমাত্র এই বক্স টক্স বয়াম টয়াম এগুলো রাখার জন্য আর কি। তারপর হচ্ছে এই তো বোতলগুলোতে পানি নিয়ে নিচ্ছি, এগুলো ফ্রিজে রাখবো। তো সব কাজ টাজ শেষ করে এখন হচ্ছে আমার অবসর টাইম, যেহেতু দিনে রান্না নাই তো এই টাইমটাতে আমি অবসর থাকি, যদি খুব বেশি কাজ না থাকে আর কি। সব কাজ তো শেষ করে ফেলছি, এখন বসে বসে একটু লটকন খাচ্ছি। আর আরিশ আমার পাশেই বসে খেলতেছিল। লটকনগুলো মিষ্টি ছিল, একটু বড় বড় সাইজের যে লটকনগুলো এগুলো একটু মিষ্টি থাকে। তবে এই ফলটা আমার হচ্ছে খুব বেশি পছন্দ না, আমি একটা কি দুইটা তিনটা এরকম খাই আর কি, বেশি একটা ভাল লাগে না। অনেকের আবার লটকন খুব পছন্দ, যেমন আমার আম্মু লটকন খুব পছন্দ করে। তো তারপর হচ্ছে এটা খেয়ে গোসল করব, আরিশকে গোসল করাবো, তারপর হচ্ছে মা ছেলে নামাজ পড়বো। আমি যখন নামাজ পড়ি আমার ছেলেও তখন আমার সাথে নামাজে দাঁড়ায় মাশাআল্লাহ। তারপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা ঘুমাইছিলাম, ভিডিওর কাজ করলাম। এখন হচ্ছে বিকেলবেলা, আরিশমণি ঘুম থেকে উঠে গেছে, তো ওকে নিয়েই হচ্ছে এখন নুডলসটা রান্না করতেছি। সে আমার কোলের মধ্যেই আছে, কোল থেকে নামবে না, তো ওরও খিদা লেগে গেছে।
আল্লাহ তোমাকে ভালো করে দেবে।
তুমি আমাকে ব্যথা দিয়েছো,
তোমাকে আমি আল্লাহ আল্লাহ তোমাকে ভালো করে দেবে।
চুমু দাও। এই যে আমার পাখি, মাকে একটা ব্যথা দিয়েছো।
না চলে মামা,
হ্যাঁ বলো।
চলে মামা।
It's okay মা, তুমি এভাবে সরি বলো, আমার তো অনেক মায়া লাগে। চলো আমরা ওই রুমে যাই, লাইটটা দিয়ে আসি, সন্ধ্যা হয়ে গেছে। দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, এই যে সন্ধ্যা হয়ে গেছে, দেখেছো? এখন কি করতে হবে বলো তো?
নাই দিতে হবে।
মিয়াও, পিকাবু পিকাবু।
তো এখন হচ্ছে সন্ধ্যার সময় লাইটগুলো জ্বালিয়ে দিলাম। আর আরিশার কথা শুনলেন তো, সে কি বলল, বলতেছে আল্লাহ তোমাকে ভালো করে দিবে। সে আমাকে একটু মেরেছে, তারপর বলতেছে মা সরি, ও কানে ধরে সরি বলে। এই জিনিস সে কোথা থেকে শিখছে আমি জানি না, মনে হয় শর্টস দেখে দেখে এগুলো শিখছে। কানে ধরে, দুই কানে ধরে বলবে মা সরি, আল্লাহ তোমাকে ভালো করে দিবে। তো আরিশের বাবা অফিস থেকে আসার পর আমি রান্নাঘরে ঢুকে গেলাম। এখন হচ্ছে আমি রান্না বান্না করব। তো ওকে হচ্ছে নাস্তায় নুডলস দিলাম সন্ধ্যায়। তো এখন আমি হচ্ছে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে আমি রান্না করব একটু মিষ্টি কুমড়া ভাজি করব আর পুঁই শাক ডাল দিয়ে রান্না করব। এখন হচ্ছে আমরা একটু সবজি টবজি বেশি খাবো। আর রাতের বেলা হচ্ছে আরিশের বাবাকে আমি মাছ আনতে না করতেছি, একবারে ফ্রাইডেতে হচ্ছে সে মাছ কিনবে। তো এখন হচ্ছে শাক সবজি এগুলো একটু বেশি বেশি খাচ্ছি আর কি, এগুলোই রান্না করব এখন এই সপ্তাহটা। আর গরুর মাংস খাসির মাংস তো রান্না করাই আছে, সাথে ওইগুলোও চলবে। তো এই আর কি। আর মিষ্টি কুমড়া হচ্ছে আমার কাছে এক সময় অপছন্দের ছিল, আমি মিষ্টি কুমড়া ভাজি করলে বাসায় খেতাম না। ছোটোবেলা থেকেই মিষ্টি কুমড়াটা আমার একটা অপছন্দের সবজি ছিল। মিষ্টি কুমড়াটা আমি মূলত আরিশের জন্যই আনাই। তো আজকে ভাবলাম যে একটু অল্প একটু ভাজি করি, অল্প করেই নিয়েছি। তো এখানে পেঁয়াজ শুকনা মরিচ ভেজে নিয়েছি, তারপর মিষ্টি কুমড়া দিয়ে লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিব। আর আজকে মিষ্টি কুমড়াতে আমি দিব ম্যাগি ম্যাজিক মশলা, এটা দিয়ে করে দেখি কেমন লাগে। তো এটা দেওয়ার পর হচ্ছে টেস্টটা একদমই চেঞ্জ হয়ে যায়, মানে অনেক বেশি মজা লেগেছে। যেখানে আমি মিষ্টি কুমড়া পছন্দই করি না, তো সে জায়গায় হচ্ছে আমার কাছেই ভালো লেগেছে। আর এই মিষ্টি কুমড়া ভাজিতে একটু হালকা চিনিও দিয়েছিলাম, একটু চিনি দিলে হচ্ছে টেস্টের একটা ব্যালেন্স হয়ে যায়, যেহেতু এই সবজিটা একটু মিষ্টি মিষ্টি হালকা। তারপর পাশের চুলাতে আমি এখন পুঁই শাকটা রান্না করব। তো তার জন্য পেঁয়াজ ভেজে নিয়ে এখন হচ্ছে এর মধ্যে আদা রসুন পেস্ট, তারপর গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ ধনিয়া জিরা গুঁড়া লবণ। মশলাটা কষিয়ে এখানে হচ্ছে মসুরের ডাল দিব, তারপর দিব আলু কুচি, আর তারপর লাস্টে দিব পুঁই শাকগুলো আর কি। তো পুঁই শাকটা এভাবে ডাল দিয়ে রান্না করলে ভালোই লাগে। তো এখানে এই যে মিষ্টি কুমড়ার মধ্যে আমি অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো আরিশ তার বাবার সাথে হচ্ছে রুমে খেলতেছে, আর আমি এদিকে রান্না বান্না করতেছি। আমি রান্না করার সময় হচ্ছে কিচেন থেকে অন্য কোথাও যাই না, কিচেনের ভেতরেই দেখা যায় রান্না বসিয়ে আমি এটা সেটা কাজ করতে থাকি। হাতের কাজগুলো শেষ করে ফেলি, ধোয়া টোয়া যেগুলো থাকে ওইগুলোও শেষ করে ফেলি। দীর্ঘ বিরতির পর আবারও আমি রান্নাতে ফিরে আসলাম। আমাদের বাসায় ছিলাম দুই সপ্তাহ, তো দুই সপ্তাহ হচ্ছে আমার রান্না বান্না করতে হয় নাই। রান্না থেকে বেশ কিছুদিন রেস্টে ছিলাম। আর রান্না না থাকলে মনে হয় যে কোনো কাজই নাই, রান্নাটাই হচ্ছে বড় কাজ।
তো এই তো ডাল দিয়ে দিলাম, ডালটা এখন একটু সময় কষিয়ে নিব। আর এদিকে মিষ্টি কুমড়াটা আমি ঢেকে ঢেকে ভাজিটা করতেছি, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখানে আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। আমার আম্মুকে দেখতাম যখন মিষ্টি কুমড়া ভাজি করতো একটু সামান্য চিনি দিত, সেজন্য আমিও একটু দিলাম। এখন দিয়ে দিব ম্যাগি ম্যাজিক মশলা। তো এই প্যাকেট থেকে আমি অর্ধেক পরিমাণ দিচ্ছি আর কি, যেহেতু আমার ভাজির পরিমাণ কম। তো আরিশের জন্য আমি তরকারি আলাদাভাবে রান্না করেছি, ডাল, তারপর পুঁই শাক আর মিষ্টি কুমড়া মিক্স করে আর কি। আর এই তো এখন হচ্ছে ডালটা কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি, সাথে আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হতে যেহেতু একটু টাইম লাগবে। আর ম্যাজিক মশলা অল্প একটু রয়ে গিয়েছিল এটার মধ্যে, তো এটা আমি এই তরকারিতেও দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলা অনেকে দেখি সবজির যে কোনো তরকারির মধ্যে ইউজ করে, ডালের মধ্যেও ইউজ করে। এটা আসলে টেস্ট বাড়ায়, টেস্ট একদমই মানে অন্যরকম হয়ে যায়, খেতেও ভালো লাগে। তো এখন হচ্ছে মিষ্টি কুমড়া ভাজির মধ্যে আমি একটু ধনেপাতা দিয়ে দিলাম, কাঁচামরিচও দিয়েছি এটাতে, শুকনা মরিচও দিয়েছি। আর এই তো আমার ভাজিটা হয়ে গেছে। ভাজিটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, কালারফুল। ভাজিটা উঠিয়ে এখন হচ্ছে আমি ভাত বসিয়ে দিলাম। তো ভাতটা হচ্ছে আমি যদি রাতে রান্না করি তারপর দিন হচ্ছে দুপুরের জন্য সহ রান্না করে ফেলি আর কি। খাওয়ার আগে হচ্ছে গরম করে নেই, ভাতটা এভাবেই রেখে দিই, ফ্রিজে রাখতে হয় না, কিছুই হয় না, মানে একদম সুন্দর থাকে, ভালো থাকে। আর আরিশের বাবাকেও যে আমি দুপুরে লাঞ্চ দিব, এই ভাতটা হচ্ছে সকালে উঠে আমি গরম করব। মাঝখানে একটু পানি দিয়ে চুলার আঁচটাকে ডিম করে আমি ভাতটা চুলায় বসায় রাখলে মনে হবে যেন মাত্রই রান্না করা ভাত, এইভাবে গরম করি আর কি। ভাত গরম করার সিস্টেমটা আমি আপনাদের সাথে অনেক আগে শেয়ার করেছিলাম, মানে আমার আম্মু যেভাবে গরম করে আর কি, অনেক অনেক আগে, মানে আমার মনে হয় ভ্লগের একদম শুরুতে এইটা আমি দেখিয়েছিলাম। অনেকেই হয়তো এভাবে করে। তো এই তো এখন হচ্ছে আমি এখানে পুঁই শাকগুলো দিয়ে দিলাম। পুঁই শাকটাকে একদম ভালো মতো আমি কষিয়ে নিব। পুঁই শাক থেকে যে পানিটা বের হবে ওই পানিটা যখন একদম শুকায় যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটা কষাবো, তা না হলে ডাঁটগুলো শক্ত থেকে যাবে। এই তো এখন হচ্ছে ভালো করে মিক্স করে নিয়ে আমি ঢেকে এটাকে রান্না করব। তো এখন আর চুলার কাছে তেমন কাজ নাই, পুঁই শাকটা হতে থাক, ভাতও বসাই দিলাম। তো এখন হচ্ছে আমি সিঙ্কের যে আধোয়াগুলো ছিল সব কিছু ধুয়ে নিয়েছি, এখন সিঙ্কটা পরিষ্কার করে ফেলবো। তো রান্নার পর আমি সাথে সাথে এই কাজটা সবসময় করে ফেলি, সিঙ্ক পরিষ্কার করে ফেলি। আর চুলাটাও আমি রান্নার একদম লাস্টের দিকে এসে সাথে সাথে হচ্ছে আমি চুলা ক্লিন করে ফেলি। মানে অনেকে হয়তো বা রান্না টান্না একদম শেষ করে তারপর চুলা ঠান্ডা হলে চুলা ক্লিন করে, কিন্তু আমার অভ্যাস হচ্ছে আমি একদিকে রান্না করে আরেকদিকে চুলা মুছতে থাকি। এটা হচ্ছে আমার একটা অভ্যাস আর কি।
তো এই তো সিঙ্কটা ভালো করে একদম মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর রাতের বেলা খাওয়ার পর হচ্ছে প্লেটগুলো ধোবো আর কি, তেমন আর ভারী কোনো ধোয়া টোয়া নাই। আর আমার অভ্যাস হচ্ছে কি, আমি একটা বাটি পিরিচ কিছু জমায় রাখি না, যখন যেটা নোংরা হয় তখন সাথে সাথেই আমি ওয়াশ করে ফেলি। মানে যেটা সেটা হাঁড়ি পাতিল হোক বা যেটাই হোক, এই যে কড়াইয়ের মধ্যে রান্না করতেছি, যখন এটা খাবারটা শেষ হবে তখন আমি সাথে সাথে কড়াইটা ক্লিন করে ফেলবো। আমার কেমন জানি লাগে, মানে সিঙ্কের উপর কোনো কিছু আধোয়া জমায় রাখতে আমার এটা দেখতেই ভাল লাগে না। যদিও বাসায় তো আমরা আমরাই, বাসায় তো গেস্ট নাই যে মানুষ একটা দেখলে কি বলবে এটা চিন্তা করেও না, মানে এটা আমার একটা মনে হয় সূচিবায়ু অভ্যাস আর কি। মানে আমার সিঙ্কের উপর একটা থালা বাটি কিছুই থাকে না, আমি যখন যেটা নোংরা হয় সাথে সাথেই ক্লিন করে ফেলি। তো তা না হলে আমার কাছে জানি একটু কেমন কেমন লাগে, আনইজি লাগে আর কি। তো আমার মতো আর কে কে আছেন ইনবক্সে হাত তুলে যাবেন। এই যে পুঁই শাকটা একদম ভালো মতো কষানো টষানো হয়ে গেছে, একটু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। তারপর এটাতে হচ্ছে আমি লাস্টে একটু হালকা পানি দিব আর কি, একটু মাখা মাখা হওয়ার জন্য। আর এখানে হচ্ছে এই যে বুটের ডাল এনে রাখছিল, তো ডালটাকে হচ্ছে এখন বয়ামের মধ্যে নিয়ে নেব। বুটের ডালটা যখন অনেক দিন পর্যন্ত বাসায় থাকে, আমি দেখেছি এটার মধ্যে একটা কালো কালো পোকা হয়ে যায়, পিঁপড়ার থেকে একটু বড় পোকাটা। তো বুটের ডাল সেজন্য বলছিলাম ওরে কম করে নিয়ে আইসো, আমি কাবাব বানাবো, সেজন্য বুটের ডালটা আনতে বলছিলাম। এই তো এখন হচ্ছে পুঁই শাকটার মধ্যে আমি অল্প করে একটু পানি দিয়ে দিলাম। এখন চুলার আঁচটাকে একটু লো হিট করে আমি এটা রান্নাটা শেষ করব। আমার ভাতের মধ্যেও বলক চলে আসছে। তো এই দুইটা হয়ে গেলে হচ্ছে রান্না বান্না শেষ। তারপর রান্না বান্না শেষ করে হচ্ছে আমি ফ্রেশ হব। রান্না শেষ করে আমি খুব ভালোভাবে ফ্রেশ ট্রেশ হই, তারপর হচ্ছে আমি এশার নামাজ পড়ি। মানে আমার রান্নাটা যখনই শেষ হবে তখনই হচ্ছে আমি সব কাজ শেষ করে হচ্ছে নামাজটা পড়ি আর কি। তার আগে হচ্ছে আমার পড়া হয় না, রান্না টান্না শেষ করে যত রাতই হোক তখন পড়ি। তো মাঝখানে বেশ কয়েকবার হচ্ছে ওই রুমে গিয়েছিলাম, ওরা বাবা ছেলে বসে বসে খেলতেছে, ওদেরকে একটু দেখে আসলাম। তারপরে এখন হচ্ছে এখানে একটু দাঁড়ায় দাঁড়ায় সময় কাটাচ্ছি ভাতটা হতে হতে। জানালার পাশে দাঁড়ালেই অনেক বাতাস লাগে, বাহিরে হালকা বাতাস, ঠান্ডা একটা বাতাস। তো যাই হোক, আজকের মতো আমার কাজটা যেখানেই শেষ, আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।